এই পর্যন্ত থাকলে অরিজিনাল।
জি, আর করস আপনার এ দেখেন।
আর ক্রস। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি অরিজিনাল গাড়ল খামারে। তো চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি এবং খামারির পরিচয়টা জেনে নিই। ভাইজান কেমন আছেন?
জি ভাই, আপনাদের দোয়ায় খুব ভালোই আছে ভাই।
হ্যাঁ ভাইজান, আমরা আসলাম আপনার খামারে, আপনার গাড়লগুলো দেখব, আমার দর্শকদেরকে দেখাবো।
জি ভাই। জি ভাই, দেখান, সমস্যা নাই।
শুরুতে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিতে চাই।
পরিচয়, আমার নাম হয়েছে মঙ্গল মণ্ডল, আমার বাড়ি হয়েছে রতনপুর, জেলা মেহেরপুর, থানা আপনার মুজিবনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন তাহলে আপনার গাড়লগুলো দেখি। হ্যাঁ দাদা, এগুলো কি দেখাচ্ছেন?
এগুলো আপনার 6 মাসে অরিজিনাল বাচ্চা।
6 মাসের অরিজিনাল।
জি
আচ্ছা, তাহলে বয়স 6 মাস,
জি ভাই, 6 মাস।
মানে বডি
লাইভ ওয়েট আপনার 25 কেজি আসবে।
25 কেজি।
জি
আচ্ছা, এগুলো বেচা কেনার সময় হয়েছে?
জি ভাই, এগুলো বেচা কেনার বয়স হয়ে গেছে।
ওটা একই বয়স?
জি, একই বয়স।
আচ্ছা, তো এগুলো কেমন প্রাইসের ভিতরে থাকবে?
এগুলো ভাই মনে করেন যেটি আমি ব্যাপারীদের কাছে বিক্রয় করি, তাহলে মনে করেন 13,000 করে বেচা কেনা করতে পারবো।
আচ্ছা
আর আপনার বাইরে দর্শক আপনার চ্যানেল দেখে কেউ যেতে ফোন দেয়, তাদের মারফতে 12,500 করে হলে দেবো।
আচ্ছা, 500 টাকা কম রাখবেন, আর একটু কম রাখা যায় না?
জি ভাই, 500 টাকা কম রাখবে। সেম করে যেতে আপনার 10টা নেয়, তাহলে মনে করেন 12,000 করে দিতে পারবে। 10টা যেতে সে নেয়, আর দুটো চারটে নিলে আপনার 12,500 করে পড়বে ভাই।
ও, সব মেয়ে বাচ্চা দেবেন না ছেলে বাচ্চা দেবেন?
জি, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা দেবো 9টা, আর একটা ছেলে বাচ্চা দেবো, মোট 10টা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন। আচ্ছা, এটা কি দেখাচ্ছেন?
এটাও আপনার মেয়ে বাচ্চা 6 মাসের।
মেয়ে বাচ্চা 6 মাসের।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, লেজটা দেখাই আমার বন্ধুদের।
দেখান।
আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা, লেজ কি আরো বড় হবে?
জি, আরও নামবে।
নামবে না?
জি ভাই,
আচ্ছা, এগুলোর বডি ওজন কেমন হবে?
এগুলো আপনার 26 কেজি আসবে এটা।
26 কেজি।
জি, কেউ মনে করেন 6 মাসের বাচ্চা যেগুলো দেখাইছে, এখানে আবার একটা বোঝার আছে ভাই।
আচ্ছা,
আমি 12,500 করে দাম চাইছে, আপনার কিছু কিছু দর্শক বলবে বেশি চাইছে, আরেক জায়গায় কম।
হুম হুম,
দিতে হয় যে বোঝাই দিতে হবে ভাই। আপনার 3 মাসের 4 মাসের বাচ্চা দেবে, বলবো অমুক জায়গায় 4 মাসের বাচ্চা বললে আপনার মনে করেন 12,000 করে নেবে। আমার কাছে তা না, যেহেতু প্রকৃত 6 মাসের বাচ্চা হয় আপনার 12,500 করে পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলার কত মাস পরে হিট নেবে?
এগুলো 2 মাসের মধ্যে হিট আসবে।
2 মাসের মধ্যে।
জি
যাদের পুঁজি একটু কম তাদের জন্য এই কোয়ালিটির বাচ্চা দিয়ে খামার করলে লাভটা ভালো পাবে।
জি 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 জি, এই কোয়ালিটি দিয়ে করলে সব ছাড়া তার লাভবানটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। এরা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, অরিজিনাল।
জি ভাই, জি অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বোঝার উপায় কি?
উপায় আপনার নেজে
আচ্ছা, কত দূর লেজ থাকলে অরিজিনাল বলবো আমি?
আপনার এ দেখেন, দেখেছেন এই নেজটা এই পর্যন্ত থাকলে আপনার অরিজিনাল।
হ্যাঁ, এই পর্যন্ত থাকলে অরিজিনাল।
জি, আর করস আপনার এ দেখেন
আর ক্রস এই
হাঁটুর ওপরে।
এই যে এই পর্যন্ত থাকলে।
জি জি জি, ওগুলো করস।
আচ্ছা, সেই বাচ্চাগুলো বেচা কেনা নেই আপনার খামারে?
না ভাই, ওগুলো আমার কাছে নাই।
নেই।
না না না,
এখন যা আছে সব অরিজিনাল।
যাই আছে আপনার সব অরিজিনাল।
আচ্ছা, এটার বয়স কত হবে?
6 মাস।
ও, 6 মাস।
জি ভাই, 10 পিস আছে আপনার, 6 মাস বয়স হবে, সব একই কোয়ালিটির।
এটার ওজন? হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে মোট 10 পিস আছে,
জি, মেয়ে বাচ্চা 10 পিস আছে আর পাটার বাচ্চা আছে 3 পিস।
মোট 13 পিস।
জি
এই 13 পিসই বেচা কেনা হবে যদি কেউ একজন নেয়।
জি, 13 পিসই হবে। একজনা নিলে আপনার 12,000 করে দিতে পারবে ভাই।
আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এগুলো আর 2 মাস পরে হিট নেবে।
জি ভাই, 2 মাস পরে হিট নেবে।
তারপর হিট নেওয়ার পর কত মাস পরে বাচ্চা দেবে?
জি, আপনার 12 মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে সে।
না, এই হিট নিল, হিট নেওয়ার পর এ 6 মাস পরে ভূমিষ্ঠ করবে বাচ্চা।
জি, 6 বা 6 মাস পর বাচ্চা পাবে। জি জি,
আচ্ছা, যখন এ ভূমিষ্ঠ করবে বাচ্চা তখন সেই বাচ্চাগুলো আবার বেচা কেনা হতে 3 মাস লাগবে, তখন এর দাম তো অনেক হয়ে যাবে।
3 মাস লাগবে। 13। জি ভাই, তখন মনে করেন এইগুলো মনে করেন আপনার এক দর্শকে মনে করেন এটা ধারে অরিজিনাল ধারে নিতে গেলে আপনার 25,000 আছে, 30,000ও আছে, 40,000ও আছে। যে যেরম কোয়ালিটির তার সেরম দাম ভাই।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন। এটা কি ধরে রেখেছে?
এটা আপনার মেয়ে বাচ্চা, এটা 6 মাসের বাচ্চা।
হ্যাঁ,
এর ন্যাজটা কেটে গিয়েছিল ভাই, এটা অরিজিনাল,
আচ্ছা,
বুঝেছেন?
এটার বডি তো একটু ভালো মনে হচ্ছে আগেরটা থেকে।
জি, এটা 28 কেজি আসবে লাইভ ওয়েট।
28 কেজি।
জি,
আচ্ছা
আর দাঁড়া রে বাচ্চা আপনার প্রথমে একটা করে দেবে, তারপরে 2টা করে হবে।
আচ্ছা, এরা বাচ্চা দেয় কয়টা? তারপর আপনার যে অরিজিনাল গাড়লগুলো আছে সেগুলো কয়টা করে বাচ্চা দেয়?
জি, 2টা করে।
2টা করে। একটা দেখাবেন আমাদের?
জি জি, দেখাবো।
ঠিক আছে, ছেড়ে দেন।
তাহলে একটা ছেলে বাচ্চা দেখান।
এ দেখেন একটা পশম কেটে দিচ্ছে ভাই এটা।
আসুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, এটা অরিজিনাল ছেলে বাচ্চা। এই যে শিং এই পর্যন্ত,
জি
এটা পশম কেটে দিচ্ছে
জি ভাই, এটা পশম কাটা। এটার ওজন আপনার 25 কেজি আসবে।
25 কেজি।
জি
আচ্ছা, মেয়ে আর ছেলে দুইজনেরই কি ওজন একই রকম আসে?
জি, আপনার কিছুটা কম হয়, কিছুটা বেশি হয়।
এর লেজ কি আর ছাড়বে?
জি আরও ছাড়বে তো বাচ্চা, এখন এর বয়স কিছু না, এখনও নিম্নে 2 ইঞ্চি নেজ ছাড়বে।
এ আর কত মাস পরে হিট দিতে পারবে?
6 মাস আপনার মনে করেন আর 3 মাস পরে হিট দেবে।
কাজ হবে তো?
জি ভাই কাজ হবে।
12 মাস বয়স হলে পরিপূর্ণতা আসে।
জি 12 মাস বয়স হলে আপনার সব ছাড়া বেটার হয়। এটা মনে করেন একটা নতুন খামারি, যে বাচ্চাগুলো দেখালাম আপনাকে, ওর সাথে তার বড় পাটা খাইবেন এখন, তাহলে ওইটা সেম নিতে হবে একটা।
আচ্ছা, যদি এইটা আলাদা করে সিঙ্গেল নিতে চাই কেমন দাম পড়বে?
এটা সিঙ্গেল নিলে আপনার 25,000 মতো পড়বে।
25,000। আর যদি ওই বাচ্চা গাড়লগুলোর সাথে নেয়
জি ওই 9 পিসের সাথে নেয় তাহলে আপনার 23,000 পড়বে।
23,000।
জি 2,000 ডিফারেন্স।
ওই যে বললেন 10 পিস দেব, একটা ছেলে দেব, দি 12,000 করে নেব,
আপনার একটু ছোট হয়ে যাবে ভাই ও ছাড়া,
তাহলে সেগুলো আবার কি ছেলে বাচ্চা দেবেন?
সেটাও আছে, সেটা কিন্তু ঈদ ছাড়া ছোট হবে।
এ দিতে
এগুলা যখন সে যে ধাড়িগুলা পাটিগুলা দেখাইছিলাম ওইগুলা যখন হিটে আসবে সেটা দিতে পারবে না,
ও সে হিট দিতে পারবে না।
না না না, এখন পারবে না। আর এটা ওইটার সাথে পরিপূর্ণ হয়ে যাবে
ও, তাহলে এর দাম এখন বর্তমানে,
25,000। জি
আর যখন 10 পিসের সাথে নেবে?
এখন আপনার 23,000, 2,000 ডিফারেন্স।
ও আচ্ছা, এটাও ছেলে বাচ্চা।
জি ভাই এটা ছেলে বাচ্চা দেখেন না।
এটলেস তো আগেরটা থেকে এখন ভালো।
জি আগেরটা ছাড়া এটা 2 ইঞ্চি বড়,
দেখুন দর্শক বন্ধুরা, একেবারে অরিজিনাল বডিটা দেখুন। আচ্ছা, এর বডি ওজন কেমন হবে?
এটা আপনার 28 কেজি আসবে।
28 কেজি।
জি
28 কেজি ওজন।
জি
তাহলে 6 মাস বয়স, 7 মাস বয়স।
এটা 7 মাস। জি
শিং হয়ে গেছে। দেখুন দর্শক বন্ধুরা, এই শিং হয়ে গেছে।
ওই একই দাম
না ভাই, এটার দাম বেশি।
কেন?
এটা ওইটা ছাড়া এটা না যে ভালো, আবার বয়সটা বেশি, ওই হিসাবে এটার দাম আপনার 30,000 মতো পড়বে।
ও, তাহলে এটার দাম কেমন নেবেন? 30,000?
জি, ওই 10 পিসের সাথে যেটা এইটা নেয় আপনার মনে করেন 26,000 নেবো।
হ্যাঁ, না 25,000 করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই দিলাম, 25,000-এ দেবো। কেন তো ভাই ওই 9 পিস মেয়ে বাচ্চা নিতে হবে, তারপর কেন তো 25,000। দেখা যাচ্ছে আপনি ভিডিওটা করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ফোন দেবে, দিয়ে বলবে ভাই আপনি তো বললেন 25,000।
হ্যাঁ, যদি 9 পিস মেয়ে বাচ্চা নেয় আর এই পাঠাটা নেয় তখন এর দাম 25,000।
জি জি জি, আপনার মুখের কথাই 25,000।
আচ্ছা,
কেন তো যেহেতু এটা সিঙ্গেল নাই, তাহলে আপনার মনে করেন 29,000 নেবো।
হ্যাঁ
জি, আপনার অনুসারে 1,000 ডিফারেন্স হবে।
বুঝতে পারলাম। এ পাঠাটা ভালো,
জি ভাই, আপনার এর বাবা আছে খুব সুন্দর।
তাই লেসে ভালো, বডিতে ভালো, দেখতেও সুন্দর,
জি ভাই, জি ভাই, আপনি মনে করেন 2 হাতের ওপরে লম্বা।
শিংও আসবে সুন্দর।
জি।
আর দেখুন সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি।